আমি ভর্তি হওয়ার পর থেকে শুনছি এবং আগে থেকেই আমি শুনছি যে আমরা জকসু চাই। প্রতিটা দেয়ালে কিন্তু এই জকসুর কথা বলে। তো বিশ বছর পর যেহেতু হচ্ছে, সকাল থেকে বিকেল পর্যন্ত আমার মনে হচ্ছে যে আমি আমি বিশ্ববিদ্যালয়ে থাকি এবং আমার প্রথম ভোটটা কিন্তু জকসু। তো সেক্ষেত্রে আমি সবার থেকে এই পকি পকি কার্ডগুলো কার্ডগুলো কালেক্ট করছি এবং সবার ইশতেহার শুনছি। আমি চাই অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট হিসেবে এই জকসুতে তারাই নির্বাচিত হোক যারা আমাদের সমস্যাগুলো জানে এবং আমাদের সমস্যাগুলো সলভ করবে। সলভ করবে বলতে প্রশাসনকে চাপ দিবে এবং আমাদের দাবি দাওয়াগুলো মানবে। যারা জকসুতে আসবে তাদের কাছে কাছে প্রথম রিকোয়েস্ট থাকবে যে আমাদের হলটা যেন দ্রুত বাস্তবায়ন হয়, এই জন্য প্রেশার ক্রিয়েট করা, এবং দ্বিতীয় হচ্ছে আমাদের যে আবাসন ভাতাটা আছে এটা যেন দ্রুত হয়। তো আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে জকসুটাকে বেশ আনন্দ হিসেবে নিচ্ছি, আমার অধিকার হিসেবে নিচ্ছি। খুব ভালো লাগছে। খুব দ্রুতই তিরিশ তারিখ ইনশাল্লাহ ভোট দিব।
নির্বাচনের দ্বার প্রান্তে এসেও আমরা কিছুটা শঙ্কিত হয়ে পড়তেছি, কারণ আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে মিটিং ছিল আমাদের বিশ্ববিদ্যালয়ে, যতদূর সম্ভব আমি জানি। এখন তার ভিত্তিতে এখন জকসু নির্বাচন এই জাতীয় নির্বাচনের ইশতেহার ঘোষণা হয়ে যাওয়ার পরে এখন কতটুক ইফেক্টিভ পড়বে এবং তারা কিভাবে দেখছে, এখন আমরা কোনোভাবেই চাই না যে আমাদের জকসু নির্বাচন এবং জাতীয় নির্বাচন দুটো এককভাবে সরকার বিবেচনা করুক। জকসু নির্বাচন জকসু নির্বাচনের জায়গায় এবং জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচনের জায়গায়। এবং আমি মনে করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই জকসু নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তো কোনো প্রকার ইফেক্ট এটা সারা Bangladesh এর অন্যান্য জায়গায় পড়ার কোনো সুযোগ নেই। তাই এই দোহাই দিয়ে প্রশাসন কোনোভাবে জকসু নির্বাচন পিছাতে পারে না বলে আমি মনে করি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেখানে আঠারো হাজার শিক্ষার্থী চাচ্ছে যে জকসু নির্বাচন হয়ে যাক, তো সেই জায়গায় প্রশাসনের চাওয়া বা না চাওয়ার আসলে কিছু নেই। এরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি চায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচন অতি দ্রুত হওয়া উচিত, তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচন হবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেক বছর পর আসলে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং ক্যাম্পাসে আমরা যেহেতু নবীনতম শিক্ষার্থী এবং বিশতম আবর্তনের শিক্ষার্থী, তো এই প্রথমবারের মতো আমরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি। এই নির্বাচনকে ঘিরে আমাদের বিভিন্ন আশা প্রত্যাশা রয়েছে প্রার্থীদের নিকট। আশা করছি ত্রিশ তারিখ একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং এই নির্বাচনের মাধ্যমে যারা আসলে ক্যাম্পাসের জন্য কাজ করবে, প্রকৃত প্রার্থী আমরা তাদের বেছে নিতে পারবো। আসলে এটা আমাদের মনে হয় যে এটা আমাদের ভাগ্য, কারণ আমরা বিশতম আবর্তন আসার পরেই, আমরা ভর্তি হওয়ার পরেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো এই জায়গাটা আমাদের জন্য আসলে সত্যিই ভালো আমার মনে হয়।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ আটত্রিশ বছর পর প্রথমবারের মতো জকসু নির্বাচন হতে যাচ্ছে। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশতম আবর্তন, অর্থাৎ সবচেয়ে নবীনতম শিক্ষার্থী। তো জকসু নির্বাচন নিয়ে আমি শুরু থেকে অনেক বেশি এক্সাইটেড। ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ, চারপাশে প্রার্থীদের সাথে কথা হচ্ছে, তাদের কথাগুলো আমরা শুনছি, তো অনেক ভালো লাগছে। আশা করি ত্রিশ তারিখ একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা সঠিক প্রার্থীকে বেছে নিতে পারবো, যে আমাদের ক্যাম্পাসের উন্নয়নের জন্য কাজ করবে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের ভালোর জন্য, উন্নয়নের জন্য কাজ করবে। তো জকসু নিয়ে শুরু থেকে খুব বেশি এক্সাইটেড ছিলাম, ভালো লাগছে অনেক চারপাশের পরিস্থিতি, উৎসবমুখর পরিবেশ নিয়ে।